আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা whatsapp ব্যবহার করি তারা কিন্তু মেসেঞ্জারের মতো হোয়াটসঅ্যাপে কিন্তু ওয়ান টু ওয়ান চ্যাটিং করতে পারবো। আবার চাইলে গ্রুপ ওয়াইজ আমরা চ্যাটিং করতে পারবো, অর্থাৎ দশজন মিলে একটি গ্রুপ বা বিশ জন মিলে একটি গ্রুপ তৈরি করে ওই গ্রুপের মধ্যে আপনারা যে যার মতো চ্যাটিং করতে পারবেন, যা ওই গ্রুপের সদস্যরাই শুধুমাত্র দেখতে পারবে। তো ফেসবুকের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম একটি মাধ্যম কিন্তু whatsapp. তো এই হোয়াটসঅ্যাপে কিভাবে গ্রুপ তৈরি করা যায় এই বিষয়ে আজকের ভিডিও। আপনারা যারা গ্রুপ তৈরি করা জানেন তারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, আর যারা জানেন না তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো যাই হোক, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি আপনাদের whatsapp না থাকে তাহলে আপনারা whatsapp অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে উপরে দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে দেখুন নিউ গ্রুপ, এই নিউ গ্রুপতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের যাকে যাকে মনে করছেন যে আমার এই গ্রুপের সদস্য হিসাবে আমি নেব, তাকে তাকে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু তাদের নামগুলা সিলেক্ট হয়ে যাবে। এভাবে আপনারা যতগুলো নাম প্রয়োজন এখান থেকে সিলেক্ট করে কিন্তু নিতে পারবেন। তো আমি এই দুটা নাম সিলেক্ট করলাম, করার পরে এই যে নিচে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এইখানে গ্রুপের নাম আপনার ইচ্ছা মতো একটি নাম এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা নাম দিলাম, আমরা করব জয়, এই নামটা দিলাম। দেওয়ার পরে টিক চিহ্নে ক্লিক করে দিলাম। এবারে দেখুন ক্রিয়েটিং গ্রুপ, এই যে এখানে কিন্তু আমরা করব জয় এই গ্রুপটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে যদি আমি কিছু লিখে দিই, এখানে যদি হাই লিখি তাহলে কিন্তু এটা এই আমি সহ আমার গ্রুপে যে আরও দুজন সদস্য আছে তারা কিন্তু এটা দেখতে পাবে এবং তারা লিখলে আমরা টোটাল তিনজন দেখতে পারবো। আপনারা যত সংখ্যক সদস্য এখানে কিন্তু অ্যাড করতে পারেন।